হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। তো এখন ওই বাজে মতো কত বলো তো, ওই 6-7টা মতো বাজে। তো আমার তো পড়ানো ছিল, পড়িয়ে ছুটি দিয়ে এই যে দেখো এই পুচকিটার নাচটা শুধু তোমরা দেখো, জাস্ট অবাক হয়ে যাবে। পড়ানো হয়ে গেছে, ওর নাচটা দেখো, ওর মা ফোন ধরে আছে আর ও সেই গানে নাচছে। ও এত সুন্দর নাচে যে কী বলবো। আর এই দুটো আমাকে পুরো ঝালাপালা করে দেয় একেবারে। তারপরে একজন তো ওস্তাদি হয়ে গেছে, আর একজন করছে, আর একটা স্টুডেন্টের মা সে হচ্ছে ফোনটা ধরে দিয়েছে, আর এ একটু নেচে নেচে দেখাচ্ছে যে এইভাবেই নাচতে হবে, এইভাবে নাচতে হবে। যাই হোক, এই পুচকিটার এই নাচটা দেখো একবার, বাপরে, এ যে এত ভালো নাচতে পারে আমার জানা ছিল না। তবে হ্যাঁ, খুব সুন্দর নাচছে, দেখো তোমরা, মানে পড়াশোনায় যেমন ভালো তেমনি নাচেও খুব সুন্দর, খুব মিষ্টি একটা মেয়ে।
আজকে আমি আবার চলে এসেছি। এতক্ষণ এই সারাদিন কাজের পরেই আসলাম, খাওয়া দাওয়া করলাম। তারপর দেখো দেখো তোমরা দেখো, একটা গোটা তরমুজ নিয়ে, মানে অর্ধেক তরমুজ নিয়ে বসে পড়েছে। ওটা তো কেটে খেতে পারতে,
কেটে গেলে সেই মজাটা হবে না।
কি মজা পাও জানি না বাবা।
আরে এটা খাওয়ার একটাই উদ্দেশ্য আমার, তুমি তোমার আইসক্রিম এনে দাও না।
না, আরেকদিন আইসক্রিমটা কে এনে দিল?
ও আগের দিন এনে দিয়েছিল। এই আমি এটা আইসক্রিম ভেবে ভেবে খাচ্ছি, এরকম করে খাচ্ছি।
ও প্রতিদিন আইসক্রিম এনে দিতে হবে তো।
আর এই যে আইসক্রিম ফ্রিজ থেকে বের করে এনেছি, এটা আমি বের করে আইসক্রিম মনে করে খাচ্ছি।
খাও খাও।
তুমি লোভ দিয়েছো, পড়ে গেল কেন?
আমি লোভ দিইনি, আমি লোভ দিইনি গো।
তুমি একটু খাও বড়, নাও নাও।
হুম, খাও না
আরে খাও খাও, এটা খাও।
না, খাও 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 খাও। তোমার যেমন খুশি ভাবে ভালো লাগে সেভাবে খাও তুমি। খাও।
আমার মাথা সারাক্ষণ কি বুদ্ধি চলে।
তুমি জানো তোমার মাথায় কি বুদ্ধি চলে, আমাকে জিজ্ঞেস করছো তোমার মাথায় কি বুদ্ধি চলে। আমি যেন অন্তর্যামী সব বলে দেবো।
আমার বাড়ির লোক বলে আমার মাথায় সারাক্ষণ বদমাশি বুদ্ধি চলে। আর দাদা ভাইও বলে, মানে হচ্ছে আমার নন্দাই দাদা ভাই বলে, আমি তো দাদা ভাই বলি, সে বলে সারাক্ষণ তোর মাথায় বদমাশি বুদ্ধি চলে। একমাত্র এই জানে না আমার মাথায় কি বুদ্ধি চলে। আর যাই হোক, আমার মাথায় ভালো বুদ্ধি চলে।
হুম, তোমাদের ভালো বুদ্ধিই চলে।
যাক, তোমাদের একটা প্রশ্নের উত্তর দেবো আমরা ভেবে নিয়েছি, ঠিক আছে? আমরা দুজনেই দেখছিলাম, আমার বেশ কিছু কমেন্ট এসেছে।
হুম, আমিও দেখছিলাম,
আগের দিন আমি একটা ভিডিও দিয়েছিলাম, আম খাচ্ছিলাম আমি। তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করেছে, বোন খুশির খবরটা কবে পাবো?
আমিও দেখছিলাম
কেউ কেউ বলছে যে তাড়াতাড়ি বেবি না, হ্যাঁ দিদি এরকম বলছিলে।
তাড়াতাড়ি বেবি নাও দিদি, হ্যাঁ এইসব কমেন্ট করছিল।
দেখো একটা কথা বলি, এই বেবি নেওয়ার ব্যাপারটা, সবে আমাদের বিয়ে হয়েছে, এক মাস এখনো হয়নি। যাই হোক, তবুও বলি, এটা হচ্ছে ঈশ্বরের দান। আমাদের ঈশ্বর যেদিন চাইবে, তাই না?
অবশ্যই তাই,
ঈশ্বর যেদিন চাইবে সেদিন অবশ্যই অবশ্যই আসবে, সেদিন অবশ্যই হবো। হ্যাঁ, অবশ্যই তো মা বাবা হতেই হবে, মা তো অবশ্যই হতে হবে। আমার তো এটা স্বপ্ন, মানে এটা আমার স্বপ্ন থেকেও অনেক বড় পাওয়া। তো অবশ্যই তোমাদের আশীর্বাদে অবশ্যই হবে, ভগবানের আশীর্বাদে যেদিন ঈশ্বর দেবেন সেদিন অবশ্যই হবে। তো এটাই হচ্ছে কথা। আর তোমাদের অনেক একটা দিদি ভালো বেস্ট কমেন্ট করেছে, ওই স্বপ্ন পূরণ বলে একটা চ্যানেলে একটা দিদি সে লিখেছে, তার একটা প্রবলেম হয়েছিল, বলেছে বোন তুমি তাড়াতাড়ি বেবি নিয়ে নাও। হ্যাঁ, অবশ্যই ভালো কথাই বলেছে। আর একজন লিখেছে যে কবে বেবি নেবে, ওই যে বললাম ঈশ্বরের দান, ঈশ্বর যেদিন চাইবে সেদিন হবে, এটাই।
অবশ্যই তাই, একদম তাই, একমত।
কি বলো তুমি? তবে আমরা, হ্যাঁ এটা ঠিক, আমরা খুব মানে আমি তো মা হওয়ার জন্য ভীষণ ভাবে আর কি, মানে কি বলবো, বলে বোঝাতে পারবো না, সেটা বলে বোঝাতে পারবো না। আপাতত তরমুজটাকে মাথা ঠান্ডা করি।
খাও খাও, ঠিক আছে।
আর না, ওই গরমের সময় না এই তরমুজটা খেতে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না।
বিচ্ছিরি গরম লাগছে।
যে পরিমাণ গরম সে বলার মানে বলে বোঝানোর মতো না। আর একটু বৃষ্টি হয় না, যে বৃষ্টি বৃষ্টি হবে তাও তো একদম বৃষ্টির বালাইও নেই, ভীষণ সমস্যা। তো যাই হোক, কি আর বলবো, আজকে এই ছোট্ট ছোট্ট ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করবো বলেছি। সারাদিন কি করেছি সেটা তোমাদের সাথে আমি দেখাতে পারিনি। ওই বিকালে বাচ্চাদের যখন পড়ালাম তখন থেকে তোমাদের একটু দেখালাম পুচকেগুলো কেমন নাচছিল বলো। তো যাই হোক, ওদের নিয়ে একটু একটু সময় কেটে যায়, আর ওদের নিয়েই সময় কেটে যাচ্ছে এখন ভালোই। তার মধ্যে সময় কেটে যাচ্ছে। হ্যাঁ, আরও একটা দাদা বলছিল যে বোন আরও টিউশনি বাড়িয়ে নাও। হ্যাঁ, সেটাও মানে তেমনও ইচ্ছা আছে, কিন্তু কি বলতো একটু বাইরে টাইরে যেতে মানে সবসময় ঘরের মধ্যে থাকতে ভালো লাগে না। আর মামুনি নেই, মামুনি দিদির বাড়িতে রয়েছে, ওই জন্য একা একা না একদম ভালো লাগে না, একদম ভালো লাগে না। ওরা পড়তে আসে 6টা থেকে পড়ায়, 6টা থেকে 8:30 পর্যন্ত ওদের সাথে সময় কাটে, তারপর পুরোটা একা, ও আসে 10টার সময়, সারা দিনটা আমি একাই রয়ে যাই। তো এই হচ্ছে ব্যাপার, এমভাবে দিনগুলো কেটে যাচ্ছে। আর কি বলবো, আর কিছু বলার নেই। ছোট ছোট করে যেটুকু পারবো তোমাদের সাথে সেটুকু করেই শেয়ার করবো। তোমরা প্লিজ এইভাবেই আমাদের সাথে থাকো, পাশে থাকো। আর তোমরা যারা, হ্যাঁ হ্যাঁ অনেক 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 ভালোবাসা দিও।
আর অনেক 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 ভালোবাসা দিও,
আর তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা তাড়াতাড়ি গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব করে দিও।
আর আমার এই চ্যানেলটা খুব তাড়াতাড়ি 1 লাখ করে দাও, খুব তাড়াতাড়ি, ব্যাস খুব তাড়াতাড়ি 1 লাখ করে দাও, ব্যাস আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ, সবার কাছে রিকোয়েস্ট, আমার একটা বড় স্বপ্ন।
বিশাল বড় স্বপ্ন এটা আমার। তো চলো সবাই ভীষণ ভালো থাকো, আর এই গরমে অনেক অনেক করে জল খাও, আর খুব সাবধানে থাকো।
আর তুমি বেশি বেশি করে তরমুজ খাও।
মোটে আমি ফল খাই না, তুমি ভালো করে জানো, শুধু এইটা একটু খাচ্ছি। হ্যাঁ, আমি কোনো ফলই খাই না, আমি কোনো ফলই আমার ফেভারিট প্রিয় নয়। সেদিনকে এই তরমুজটাও যে আমার খুব প্রিয় তা নয়, কিন্তু মানে গরমে ফ্রিজ থেকে বের করেছি, বেশ মোটামুটি ভালো লাগছিল সেটাই। আমার কোনো ফলই আমার প্রিয় নয়।
ঠিক আছে, দেখা যাক।
তুমি জানো না জানো এমন করে বলছো।
ঠিক আছে, ঠিক আছে।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। আর আমাদের মধ্যে এরকম খুনসুটি সবসময় লেগেই থাকে, ঠিক আছে? আমরা খুব কম আর কি মুখ গোমড়া করে থাকি, বেশি সারাক্ষণ দাঁত আমাদের বেরিয়েই থাকে। আমার 32, আমার 33 এর 32, আমার একটা এক্সট্রা আছে এই যে, সারাক্ষণ বেরিয়ে থাকে।
হুম হুম হুম। হ্যাঁ, ঠিক ঠিক।
আর তোমরা আশীর্বাদ করো আমি যেন সারা জীবন আমাদের দাঁত বেরিয়েই থাকে আর এইভাবেই চলে যায়। আর অনেকেই বলেছো বোন ভাইয়ের সাথে কিন্তু ঝগড়া করবে না, ভাই কিন্তু আমার খুব সাদা সিধে ভোলাওয়ালা। বলে বাবা বলে বাবা, লজ্জা হয়ে গেছে। হ্যাঁ সত্যি ও খুব সাদা সিধে, তোমরা যারা যারা চিনেছো একদম ঠিক চিনেছো। সাদা সিধে বলে অনেক মানুষ ওকে ঠকাতে সুযোগ পায়, এই জিনিসটা একদম খুব বাস্তব কথা একদম। ও সাদা সিধে বলে ওকে অনেক মানুষ ঠকিয়েছে আর অনেক মানুষ ঠকায়, সুযোগ নেয় অনেকে। যাই হোক সেটা পরের কথা। তো এই ভিডিওটা এখানেই শেষ করবো বলে অনেকটাই আবার বড় হয়ে গেল। তো চলো টাটা, আর বক বক না, সবাই ভীষণ ভালো থাকো।